আপনারা স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন ওষুধটির নাম leanxit। এই ওষুধটির প্রস্তুতকারক কোম্পানির নাম স্বনামধন্য ওষুধ কোম্পানি একমি ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির উপাদানের মধ্যে রয়েছে ফ্লুপেন্টিক্সল এবং মেলিট্রাসিন, অর্থাৎ এই দুইটি উপাদানের সমন্বয়ে leanxit tablet এই ওষুধটি তৈরি। এটি নির্দেশনা বা কার্যকারিতা হলো যে সকল রোগীরা অবসন্নতায় ভুগছেন, উদাসীনতায় ভুগছেন, সাইকোজেনিক ডিপ্রেশন, ডিপ্রেসিভ নিউরোসিস, এরপর হচ্ছে ম্যানোপজাল ডিপ্রেশন ও অ্যালকোহল সেবনকারী এবং মাদকাসক্তদের ডিপ্রেশন এবং ডিসফোরিয়া রোগে বিভিন্ন ধরনের দুশ্চিন্তায় leanxit tablet এই ওষুধটি নির্দেশিত। এই হলো ওষুধটির মূল কাজ। leanxit tablet এটি খাওয়ার নিয়ম বা সেবনবিধি হলো প্রাপ্তবয়স্ক রোগীদের জন্য leanxit tablet দৈনিক একবার সেবন করতে হবে। এটি সন্ধ্যায় কিংবা রাতে সেবন করা উচিত। 24 ঘন্টা পর পর দৈনিক একবার এটি ভরা পেটের সাথে সেবন করা উচিত। এই ওষুধটির প্রাইস কত, এটি আপনি কোথায় পাবেন? leanxit প্রতি বক্সের MRP 500 টাকা। প্রত্যেক বক্সের মধ্যে 100টি ট্যাবলেট থাকে, 100টি ট্যাবলেটের MRP 500 টাকা। আর এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে, যে কোনো ওষুধের দোকানে পেয়ে যাবেন। পার্শ্ব প্রতিক্রিয়া, নির্দেশিত মাত্রায় এটির পার্শ্ব প্রতিক্রিয়া খুব কমই দেখা যায়, তবে কিছু কিছু রোগীর ক্ষেত্রে মাঝে মাঝে ক্ষণিকের জন্য অস্থিরতা এবং অনিদ্রা দেখা যেতে পারে। প্রতি নির্দেশনা, যেসব রোগীদের এই ওষুধের প্রতি সংবেদনশীলতা থাকে তাদের জন্য এটি ব্যবহার করা যাবে না। আর 12 বছরের নিচে নাবালক বাচ্চারা এটি সেবন করতে পারবে না, তাদের জন্য এটি প্রতিনির্দেশিত। leanxit tablet এই ওষুধটির সতর্কতা হলো খিঁচুনি, যকৃতের অকার্যকারিতা এবং কর্মক্ষমতায় রক্ত সংবহন অসুখে এটি খুবই সতর্কতার সাথে সেবন করতে হবে। আর যাদের লিভারের সমস্যা রয়েছে, কিডনির সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রেও leanxit tablet এই ওষুধটি সেবনে খুবই সতর্কতা অবলম্বন করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও leanxit tablet এই ওষুধটির কার্যকারিতা, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, মূল্য, এই ওষুধটির মূল তথ্য। ধন্যবাদ সবাইকে।